যে মানুষটার কথা না বলাতে আপনি কষ্ট পাচ্ছেন, খোঁজ নিয়ে দেখেন সেই মানুষটা অন্যদের সাথে ঠিকই কথা বলছে। আপনি যেই মানুষটাকে মেসেজ দিয়ে অপেক্ষা করছেন সে আপনার মেসেজের রিপ্লাই দিবে, একটু খোঁজ নিয়ে দেখেন সেই মানুষটা অন্য মানুষদের মেসেজের রিপ্লাই খুব দ্রুত দিচ্ছে। আসলে সে আপনার মেসেজগুলো দেখেও সিন করে না, রিপ্লাই করে না। আপনি তাকে অনেকগুলো মেসেজ দেওয়ার পর সে হুট করে এসে হুঁ বলে চলে যায়। তারপর আপনি তাকে একের পর এক কল করবেন, তার ফোনে ঠিকই রিং হবে, সে আপনার কল দেখে ফোনটা সাইলেন্ট করে রেখে দিবে। আপনি ভাববেন সে হয়তো ব্যস্ত আছে, যার কারণে আপনার সাথে কথা বলছে না। আসলে আপনার ধারণাটা ভুল, সে ব্যস্ত নয়, সে আপনার সাথে কথা না বলার জন্য তার ফোনটা সাইলেন্ট করে রেখেছে। আপনি যেই মানুষটার সাথে সবসময় হিসাব করে কথা বলেন যে মানুষটা আমার কথায় কষ্ট পাবে কিনা, কিন্তু সেই মানুষটাই আপনাকে কষ্ট দিয়ে কথা বলে। যে মানুষটাকে নিয়ে আপনি সারাদিন ভাবেন, সত্যিকার অর্থে হলো সেই মানুষটা আপনাকে দিনে একবারও ভাবে না। আসলে ভালোবাসা জিনিসটা বড়ই আজব। যে ভালোবাসা পায় সে ভালোবাসার সঠিক মূল্য দিতে পারে না, আর যে ভালোবাসা পায় না সে পাগলের মতো ঘুরে ভালোবাসা পাওয়ার জন্য।